আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই কচুটার কী নাম আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। কচুটা আমি নিয়ে এসেছি, আমার দেখে মনে হচ্ছিল যে ভালো লাগবে খেতে। এখানে আমার বিশ টাকার কচু, এটা আমি চামড়া ছিলে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এই যে আমি চামড়া ছিলে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এটা আমি ভাজা করেছি আর কি, খেতে খুবই ভালো লেগেছে। আপনারা এভাবে একবার করে দেখবেন বাসায়। সেই রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে। এরপরে দেড় চা চামচের মতো লবণ দিয়েছি। লবণটা মিশিয়ে নিব পানির সাথে। তারপর পানিটাতে যখন পানিটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দিব। দিয়ে পানির সাথে একটু মিশিয়ে নিব আর কি। আর এটা আমি তিনটা চারটা বলক আসা পর্যন্ত রান্না করে নিব। এরপরে আমি এটা স্টেইনারে পানি ঝরিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিব দুই ফালি লেবুর রস। এতে করে কচুটা কিন্তু আর গলা ধরবে না। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরে আমি একটা স্ট্রেনারে রেখে এটা পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। আর এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা রসুন এরকম কোষটা খুলে নিয়েছি, ধুয়ে নিয়েছি। একসাথে আমি সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। এই যে ব্লেন্ড করার পর ঠিক এরকম হয়েছে। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। আর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে আমি এখানে প্রথমে তেল দিয়ে দিলাম। প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল আমি দিয়েছি এখানে। তেলটা পুরো প্যানের মধ্যে ছড়িয়ে নিব। এরপরে আমি এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে খেতে ভালো লাগবে। আর যারা লাইক দিতে ভুলে যান, প্লিজ এই পর্যন্ত যদি এসে থাকেন ভিডিওর, তাহলে একটা লাইক দিয়ে দিবেন মনে করে। আমি কিন্তু যাদের ভিডিও দেখি প্রথমেই লাইক দিয়ে দিই। পেঁয়াজটা যখন এক মিনিটের মতো আমি ভেজে নিয়েছি, যখন এই কালার আসবে তখন আমি এর সাথে অ্যাড করে দিব টমেটো পেস্ট।
চার চা চামচের মতো টমেটো পেস্ট আমি এখানে অ্যাড করেছি। আবার একটু ভেজে নিব। এরপর যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর ঝালের জন্য দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে এটা কাঁচামরিচ দিয়েও রান্না করে নিতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করলেও হবে। আর কচুতে কিন্তু এত ঝাল দিতে হয় না, বেশি ঝাল হলে কচু খেতে ভালো লাগে না। কম ঝালেই কচু রান্না মজা। রান্না অথবা ভাজা যেটাই করেন না কেন, কচু ভেজে বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। এখানে আমি পেঁয়াজের জন্য সামান্য একটু লবণ দিলাম, আর পরবর্তীতে চেক করে যদি লাগে দিব, আর না লাগলে দেওয়া লাগবে না। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে এই পেঁয়াজ এবং মশলাটাকে কষিয়ে নিব। এটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা রসুন এবং কচুটা দিয়ে দিব। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, খুবই ভালো লাগে। আমি পুরোটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম আছে এটাকে আমি রান্না করে নিব কমপক্ষে আট থেকে দশ মিনিট। আট থেকে দশ মিনিট সময় অবশ্যই লাগবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, মিশিয়ে নিব। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পুরো ভিডিও দেখবেন দেখেন তারা ইনশাল্লাহ বলে যাবেন। এভাবে আমি প্রায় আট থেকে দশ মিনিট রান্না করে নিয়েছি। যখন এটা প্যানের গা ছেড়ে উঠে আসবে তখন বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। এই যে এরকম হয়ে গেলে বুঝবেন এটা হয়ে গিয়েছে, একেবারে হালুয়ার মতো। সার্ভ করে আপনাদেরকে দেখালাম। খুবই মজাদার, গরম ভাতে অসাধারণ লাগে এই কচু ভাজাটা। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।